গাইবান্ধা সরকারি কলেজ গাইবান্ধা। প্রিয় দর্শক, উত্তর অঞ্চলের মধ্যে একটি সুনামধন্য বিদ্যাপীঠ গাইবান্ধা সরকারি কলেজ। এটি রংপুর বিভাগে গাইবান্ধা জেলায় অবস্থিত। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। আজকে আমরা কোনো প্রয়োজনে গাইবান্ধা সরকারি কলেজে গিয়েছিলাম, সেই কারণে আমরা একটি ভিডিও ধারণ করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন গাইবান্ধা সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণ এবং মাঠ প্রাঙ্গণ থেকে সরকারি কলেজের যে প্রস্ত বা দৃশ্য সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। সরকারি কলেজ সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়ার কিছুই নেই, আপনারা সবাই জানেন। তারপরেও আমরা হচ্ছে এই ভিডিওটি ধারণ করলাম। প্রতিনিয়ত গাইবান্ধা প্রতিটি থানা থেকে প্রতিনিয়ত বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করা ছাত্রছাত্রী প্রতিনিয়ত এখানে আসে। এছাড়াও দূরদূরান্ত থেকে গাইবান্ধার বাইরের জেলা থেকেও এখানে অনেক ছাত্রছাত্রী লেখাপড়ার জন্য নিয়মিত এসে থাকে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য এবং গাইবান্ধা সরকারি কলেজে যদি আপনারা ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন, আপনাদের কাছে আরও বেশি অনুরোধ করব আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাইবান্ধা সরকারি কলেজ। এটি একটি সুনামধন্য বিদ্যাপীঠ রংপুর বিভাগের মধ্যে এবং এখানে অনেক সাবজেক্টে অনার্স চালু রয়েছে। এছাড়াও কিছু কিছু সাবজেক্টে মাস্টার্স চালু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।